এখানে আলেম ওলামা আছে আপনাদের গ্রামের সাক্ষী কোরান হাদিস অনুযায়ী বিয়ে হয় কথা বলেন হয় হাত তুলেন তো একজন যে কোরান হাদিস অনুযায়ী বিয়ে দিয়েছি ব্যাটা নাই কি লাগবে বলছে বিয়ে লাগবে বেটি কাপড় পরবে হলুদ কাপড় একদম ডহরে বহালে পরে হলদি মাখিয়ে ছেলেতে হলদি মাখবে আর সাত সাত বৈঠক পাঁচ বৈঠক শুরু হবে একদম একদম চার পাঁচ খানকার যাবে যাবে গাড়ি তো দামি দামি গাড়ি চার চাকার গাড়ি যাবে না বিয়ে মানাবে না আবার বলছে বক্স না হলে বিয়ে আরো মানাবে না তাহলে সুখা সুখা লাগছে কোন বিয়ে আজকালকার বিয়ের অবস্থা আর সব চাইতে আশ্চর্য কি জানেন যখন একটা ছেলের যখন বিয়ে হচ্ছে তো বিয়ে হওয়ার পর হিন্দুদের সিস্টেমটা একটা ভালো আছে ওরা আমাদের আদর্শ নিয়েছে আর আমরা কার্যে আদর্শ নিয়েছি আল্লাহ জানে একটা ছেলের যদি বিবাহ হয় তো ওদের যেদিন বিবাহ হবে সেদিনই ওদের বাসর হয় হয় কি হয় না হিন্দুদের যেদিন বিবাহ হবে সেদিন রাতে ওদের বাসর হবে আর আমাদের কি হবে হাওড়ার শিয়ালদার হাওড়ার শিয়ালদার বিয়ে হলো বিয়ে হওয়ার পর কখন ছেলেটা মেয়েটার সঙ্গে কখন সম্পর্ক নির্জনে যাবে তো বলছে তার দিন বরে বরহন আসবে খাবে দাও তার দিন যাবে বহুলি আসবে দেবর ওর বাসর ঘর হবে কোথায় আছে এগুলা নাই আপনার ছেলের বিবাহ দিয়েছেন কিংবা মেয়ের বিবাহ দিয়েছেন আপনি শরীয়ত অনুযায়ী চালিয়েছেন চালাননি তো আমার আল্লাহ বলছে পরিবর্তন যতক্ষণ না হবে ততক্ষণ এই মুসলিম জাতি মার খাবে লাঞ্ছিত হবে পরিবর্তন হতে শেখন ফুজাই ইবনে ইয়াদ এমন একজন একটা ডাকাত যে ডাকাত এত বড় ডাকাত বাগদাদ শহরের নাম করা একজন ডাকাত এত বড় ডাকাত যে মানুষ দেখলেই তাকে ভয় করত মানুষ যেতে পারতো না এত বিশাল বড় ডাকা একদিন একটা বাড়িতে টার্গেট করছেন তো টার্গেট করতে গিয়ে একটা বাড়িতে উঠবেন যে ওই বাড়িতে কিছু চুরি করব কিছু ডাকাতি করব এই নিয়াতে রাত হয়েছে ঢুকছেন এবার ঢুকছেন যখন তো যে বাড়িওয়ালা আছে কিংবা পাশের বাড়িতে কোরআন তেলাওয়াত হচ্ছে তো কি হাদিদের ষোলো নম্বর আয়াত তার কর্ণপাত তার কানে ঢুকছে আলাম হে ইমানদার দিন হেমানদারের কি এখনো সময় এখন কি তার বিবলিত সময় হয়নি যে তার যে আল্লাহর ভয়ে আল আল আল্লাহর হয়ে যার অন্তরটা আল্লাহর জিকি রে ও আমা আয়াতটা কি গো ভুলে গেলাম লাউ সুবানু ওয়া তাআলা বলছেন যে তারা আল্লাহর ভয় এবং আল্লাহর দীন হক প্রতিষ্ঠিত হয়েছে ইরাত নাজিল হয়েছে এই দুইটা জিনসে তার অন্তর কি এখনো বিগলিত হয়নি আল্লাহর ভয়ে কি তার এখনো তার হৃদয়টা কি নরম হয়নি আর যখন এই ধরনের কথা যখন ফুজাইল ইবনে ইয়াযের কানে যেমন ঢকলো আর যেমনই ঢোকা তিনি একদম নিশ্চুপ হয়ে গেলেন বসে থেকে গেলেন আর থাকার সময় ভাবলেন আহারে বেঈমান আছি আছি আমি একজন আসি তার নিজেকে এমন একটা ভয় ঢুকল অত বড় গ্রামের ডাকাত বিশাল বড় ডাকাত সেই ডাকাত ছাদ থেকে নেমে গিয়ে সে আপনার কিনা অন্তরাল হয়ে গেল অন্তরাল হওয়ার পর একটা দুইজন মহিলা যা পাশে গল্প করছে বুবুরে আজকে বাড়িতে থেকে যা কারণ এই থাক কারণ এই গ্রামে ফুজাই লিপ নেই বলে একটা বড় ডাকাত আছে চিন্তাই হতে পারে যখন ফুজাই লিপ নেই শুনেছে তখন হাও করে বাচ্চার মতন তিনি কাঁদতে শুরু করেছে হে আল্লাহ আমার কারণে গ্রামের মানুষ শান্তিতে পায় না রাস্তায় চলতে পারে না কত হত ভাগায় আমি এই বলে সে নিজেকে কান্না করছে এবং তার ইতিহাস দেখা যায় ওই লোকটা ওই ব্যক্তিটা সব সময় তিনি নিজেকে পরিবর্তন করেছিলেন তো কিসে কিসে সামান্য একটি আয়াত সুরা জাতিদের ষোলো নম্বর আয়াত ওই আয়াতটা পড়ে তার মন পরিবর্তন হয়ে গেল যে আমি কত ভুলের মধ্যে ছিলাম ডাকাতির মধ্যে বেঈমানির পথে ছিলাম আমি স্যালেন্ডার হয়ে গেলাম তো বই ওই এই ঘটনাটা ছোট ক্লাসে যখন পড়ি তখন এই ঘটনাটা একজন শিক্ষক আমাদেরকে পড়াচ্ছিলেন দিয়ে বলছেন ওই লোকটা সেই সময় একজন মহাতিস হয়েছিলেন একজন আলেমে পরিণত হয়েছিলেন পরিবর্তন দেখেন সামান্য একটা কোরআনের আয়া তার কানে ঢুপলো। যে এখনো কি ওই মুমিন সেই মুমিনের সেই অন্তর কি এখনো বিগলিত হয়নি আল্লাহর ভয়ে আল্লাহর স্মরণে আল্লাহর জিকরে কি তার অন্তর বিগলিত হয়নি কি এখনো সত্যকে পাইনি যে পেয়ে তার অন্তরটা গলবে লোক পরিবর্তন আর আমরা কত বড় ভুড়ি ভুড়ি জালসা হচ্ছে ওয়াজ হচ্ছে ওসিয়ত হচ্ছে ওসিয়ত করা হচ্ছে জুমার খুদবা হচ্ছে এরপরও আমরা শুন শুনে হ্যাঁ থাকছি আল্লাহ বলছেন পড়বে ঢাক লাঠি পরবে লাঠি তখন কিছু করতে আল্লাহকে ডেকে লাগবে আল্লাহ ডেকে লাভ হবে না এখন এক অপরকে আমরা আঙুল তুলছি কি বলে আঙুল তুলছি বলছে বিজেপিরা মুসলমানকে মারার টার্গেট করছে বিজেপি বলছে না তিন আপনার আপনার এস যারা বজরঙ্গ ওরা বিজেপি তারা ওরা করছে বিজেপি বলছে না আমরা লয় রে আর যারা করছে ওরা মুসলিমকে মারার চক্রান্ত করছে বর্তমানে একটা ইস্যু সামনে ভোটকে কেন্দ্র করে কত যে পাই তারা চলবে আমার কথা হলো আপনি মুসলিম ছাপ্পান্ন পার্সেন্ট আপনারা আছেন তো ছাপ্পান্ন পার্সেন্ট মুসলিম ভাগ হয়েছে সিপিএম কিছু কংগ্রেস কিছু তৃণমূল কিছু বিজেপি যে ওদেরকে ভাগা বুটা করে একদম চাটনি বাটা করে নিয়েছে কুদি পড়বে সেদিন বুঝবে ঠান হুঁশ ফিরেনি আল্লাহ বলছে ল খাবে কিছু করানো এই এজন্য কারা দায়ী আমরা দায়ী নয় আমরা দায়ী নয় দায়ী আল্লাহ নিজে বলছেন উপরে তুলতে হবে না যে এটা বিজেপির চাল এটা আর এস পির চাল এটা কংগ্রেসের চাল চাল মাঠ খাচ্ছি আমাদের নিজের কারণে আল্লাহ কোথায় বলছেন রুম চলে যান ওখানে কি বলছেন ظَهَرَ الْفَسَادُ فِي الْبَرِّ وَالْبَحْرِ بِمَا كَسَبَتْ أَيْدِي النَّاسِ لِيُذِيقُهُمْ بَعْضَ الَّذِي عَمِلُوا لَعَلَّهُمْ يَرْجِعُونَ أمار

এগুলো বিপদ আমাদের কারণে আল্লাহ বলছেন যাতে করে তা অনেক পাপের দরুন তাদেরকে এই পাপের ফল আস্বাদন করা হয় কেন কেন তোল্লা আল্লাহ মিয়ার জীবন যাতে করে বান্দা দিনের পথে ফিরে আসি একটা উদাহরণ দিই আপনাকে হচ্ছে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার মানে ও নকশা নকশা দেয় বাড়ি তৈরি করবে দেখাবে একগুলা আছে রাজমিস্ত্রি ওরা বাড়ি তৈরি করবে ঠিক তো আর ইঞ্জিনিয়ার নকশা দেয় এই নকশা যখন দেয় তখন দেখবেন যে এক জায়গায় মিস্ত্রি আর ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার আছে চার তালার উপরে আর মিস্ত্রিটা আছে নিচে তো নিচে ব ভরে ঘুরতে আছে আবার ওপর থেকে ইঞ্জিনিয়ার হাক মারছে দরকার হতে পারে তো ওকে হাক মারছে এ ভাই হাক যখন মারছে তো মেশিন এর ওর গতিতে আওয়াজ শুনতে পায় না তো বলছে কি হলো এত করে ডাকছি তালা শুনতে পায় না রে তো কি করব তখন ইঞ্জিনিয়ার করছে যখন পথ হয় না তো একটা কাজ পথ করে যদি হয় তখন পকেট থেকে পাঁচশো টাকার নোট বের করেছে ওই নোটটা বের করে আর সামনে সামনা সামনে পাঁচশো টাকা নোট ফেলছে যখন ফেলছে তো ফেলার পর যখন টাকাটা কুড়ায় মানুষ দেখবেন যখন টাকা কুড়ায় কেমন করে টাকা কুড়ায় এখানে অনেকে লোক আছেন টাকা কুড়ার নি লক করে কুড়িয়েছেন কেমন করে কুড়িয়েছেন একটু নকল করি হয়তো টাকা আপনার চোখের সামনে পাঁচশো টাকা আছে পাটাকে নিয়ে যে আস্তে আস্তে বিলাইয়ের মতন রিপ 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 করে দিয়ে পাঁচশো টাকাকে পায়ে দেবে দিলে ও না আর যখন টাকাটা পকেটে ভরে তখন একবারে এই দিকে ভরে এইদিকে দেখে নি পকেটে ভরে নিলে ও তার মানে কাকে জানতে দিল না পকেটে ভরে নিলে ও পাঁচশো টাকা এরকম করে তো পা টা লুকায় আর ই এই দৃশ্যটাকে দেখতে পাচ্ছে ইঞ্জিনিয়ার ইউ পর থেকে সালা হাক তোকে পেনু না টাকা তুমি জিতবে এক গেই আর যে মালটা ফলো পর থেকে এটা তো স্মরণ হয় না দেখে না আর একটা 500 টাকা লোট ফেল যে তো আবার সালা ওই রকম করেই তুলজিও মিস ইঞ্জিনিয়ারের মন খারাপ তুই টাকা সিন মানে তখন এই লাখটা কুড়ে কি কুড়ে টাকাবি না তুই টাকাবি তার বিত তোর बाप 14 দশে তখন ওয়ার সামনে সামনে হয়ে ধরেন এখানে একটা পাথর আছে পাথরটা যে দেখো মাথার সামনা সামনে রিং করবে মাথার চারতালার উপর থেকে ও রিং করছে ও নিচে আছে আর ইঞ্জিনিয়ারটা একদম টাকাটা ছাড়ছে টাকা ছেড়ে যখন মাথার সামনে ফেলবে তার উ তো মাথায় পড়বে আর যেমনি মাথায় পড়েছে আর যেমনি লেগে উঠেছে ওর মাথায় তেমনি করছে ও গে এক চান্সে উপর দিকে টাকাতে লেগেছে ও যখন ইঞ্জিনিয়ার তখন করছে একক্ষনা ফের কেনা তাকাচ্ছিস ব্যথা পাইলি আর হাক মেরে মরে গেল পাঁচশো টাকা ফেললি তাও না আর যখন মানে চোট পড়েছে তখন তুই ওপর দিকে তাকাছিস ঠেলার নাম বাবাজি আমার আল্লাহ লিওজি